আসসালামু আলাইকুম। আজকের যে ডিজাইনগুলো দেখাবো এই ডিজাইনগুলো একেবারে নতুন, একেবারে ভাইরাল। আর এগুলো প্রত্যেকটা আপনার ধুপিয়ান কটনের মধ্যে, ঠিক আছে? এগুলো হাফ সিল্ক না, এগুলো কাপড়ের কোয়ালিটি ভালো হবে। আর এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র অনলি 520 টাকা করে, ঠিক আছে? 520 টাকা করে পেয়ে যাচ্ছেন এই শাড়িগুলো। দেখেন খুব সুন্দর করে আঁচল দেওয়া আছে, আর পুরো অল ওভারটা এরকম, পুরো অল ওভারটা এরকম পাবেন, আর পাটটা এরকম পাবেন। মাত্র অনলি 520 টাকা করে, একেবারে পাইকারি প্রাইজে, ঠিক আছে? যারা 10 পিস একসাথে নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি, ঠিক আছে? ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। হোম ডেলিভারি পেয়ে যাবেন এই শাড়িগুলো। কী সুন্দর কালার ডিজাইন দেখেন, এটা আঁচল পুরো অল ওভার, এটা খুব সুন্দর নাইস একটা ডিজাইন। আপনারা যে যেখানে দেখতেছেন অবশ্যই নিয়ে ফেলবেন, মাত্র অনলি 520 টাকা, একেবারে পাইকারি প্রাইস। এটা ধুপিয়ান কটন, ঠিক আছে? খুব সুন্দর শাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র 520 টাকা। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে শুধু ডেলিভারি চার্জ আগে দিবেন। খুব সুন্দর ডিজাইন দেখেন, খুব সুন্দর একেবারে নিখুঁত ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 520 টাকা। যারা 10 পিস নেবেন বা আরও বেশি নেবেন তারা ফোনে যোগাযোগ করবেন, ঠিক আছে? এ দেখেন আঁচল দেখেন, পুরো অল ওভার দেখেন, খুব নাইস একটা শাড়ি। পাড় দেখছেন পুরো অল ওভার মাল্টি কালার শাড়ি, খুব সুন্দর ডিজাইনটা দেখেন করানো হয়েছে, একেবারে ইউনিক, একেবারে আপডেট। এখন দেখাবো আরেকটা ডিজাইন, খুব সুন্দর। এটারও 4টা কালার, ওটারও 4টা কালার, একই প্রাইজের 520 টাকা। যারা 20 পিস 50 পিস নেবেন তারা ফোন দিবেন, তাদের জন্য কিছু ডিসকাউন্ট করে দিব, ঠিক আছে? খুব সুন্দর, এটা এখন পাইকারি প্রাইস পেয়ে যাচ্ছে মাত্র। দেখেন অল ওভার দেখেন, এটা উইপিট দেখি তো ভাইয়া, হ্যাঁ এই দেখেন একেবারে গর্জিয়াস কাজ, হ্যাঁ ঠিক আছে। কালারগুলো দেখা যায় তাড়াতাড়ি। এই একটা খয়েরি কালার, খুব সুন্দর একটা ডিজাইন দেখেন, একবারে ইউনিক, একবারে আপডেট। আপনারা ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন ভিডিওটা। খুব সুন্দর ডিজাইনগুলো চলে আসছে মাত্র 520 টাকা, সরি মাত্র 520 টাকা। এটা হাফ সিল্ক না, এটা ধুপিয়ান কটন, মাত্র 520 টাকা। স্ক্রিনশট দিবেন, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, নিয়ে ফেলবেন। খুব সুন্দর সুন্দর ডিজাইনগুলো চলে আসছে, দেখেন খুব সুন্দর সুন্দর ডিজাইনগুলো চলে আসছে মাত্র 520 টাকা। ভিডিওটা ফুল ভিডিও দেখবেন। 4টা কালার, 4টা কালারই সুন্দর, একেবারে হিটলিস্ট কালারগুলো চলে আসছে আমাদের কাছে মাত্র 520 টাকা। এগুলো সেম টু সেম অনেক দেওয়া যাবে, সেম টু সেম অনেক দেওয়া যাবে। আমাদের প্রচুর প্রোডাকশন হচ্ছে, আপনারা অবশ্যই নিয়ে ফেলবেন 520 টাকা। আজকে ভিডিও আপনারা এই পর্যন্ত। আমাদের দোকানের অ্যাড্রেস দেখা দিচ্ছি, আমাদের ঠিকানা দেখা দিচ্ছি, যে দুইটা নাম্বার যোগাযোগ করবেন, অন্য নাম্বার যোগাযোগ করবেন, আর দোকানে ফুল অ্যাড্রেস দেওয়া আছে। আল্লাহ হাফেজ।